আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। আজকে আমি একটা শাকের রেসিপি নিয়ে এসেছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হচ্ছে মেথি শাক, অনেকটা পিডিং শাকের মতো দেখতে। এটা খেতে একটু কষ্টা, একটু তেতো, কিন্তু আমি যেভাবে রান্না করব এতে ভীষণ টেস্টি হবে, আপনারা দেখতে থাকুন। আর এই যে অংশ থেকে নরম এরকম কেটে যাবে, সেই অংশগুলো থেকে কেটে এগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই মেথি শাকটা ভীষণ উপকারী একটা শাক। শাকটা রান্নার জন্য আমি নিয়েছি কয়েকটা বড়ি, একটা হাফ পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা কুচি, গোটা জিরে, আলু, একটা ছোট সাইজের আলুকে এরকম কেটে নিয়েছি, আর এক চামচ মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। রান্নাটা শুরু করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে তবেই বড়ি ভাজবেন, না হলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যায়। বড়িটা হালকা লালচে করে খুব ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আবারও তেল দিয়ে দেব। এখন 2 দাসুন মতো তেল এখানে দিয়ে দিলাম। এখন আমি ফোড়নটা রেডি করে নেব। এখানে পেঁয়াজটা দিয়ে একটু হালকা করে নেড়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন আর লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই রকম টেস্ট অনুযায়ী দেবেন।
বাচ্চা ও আর করতে পারবে নাকি, তাই বলে ছেড়ে দিল।
এখন এগুলোকে খুব সুন্দর করে ভেজে তুলে নেব।
দেখো।
আবারও আমি 2 দাসুন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতেই গোটা জিরের ফোড়নটা দিয়ে নিলাম। শাকের সঙ্গে জিরের ফোড়নটা খুব সুন্দর লাগে। এখন আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো এরকম চচ্চড়ির মতো কেটে রেখেছি। আলুটাকে একটু হালকা করে নেড়ে নিয়ে ভিজিয়ে রাখা ডালটাও দিয়ে দিলাম। এই ডালটা যদি আগে থেকে ভেজানো থাকে তাহলে আর সেদ্ধ করার দরকার হবে না, শাকের সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। আর যদি আপনি সঙ্গে সঙ্গে করতে চান তাহলে কিন্তু আলাদা করে ডালটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ।
একটু নাড়াচাড়া করে নিয়েই পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এরপর এটাকে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে দেখুন পানিটা একদম টেনে গেছে আর আলু ডাল সমস্তটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ধুয়ে বেছে কেটে রেখেছিলাম শাকটা, সেটাকে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা সবসময় হাত রেখে দেবেন, পরে রান্না হয়ে যাওয়ার শেষ মুহূর্তে একবার চেখে দেখে নেবেন, তারপর কম বেশি করে নিতে পারবেন। আর প্রথমেই যদি বেশি দিয়ে দেন তাহলে খাবারটা নষ্ট হয়ে যাবে। যে এখন লবণটা সবার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। আর দিলাম খুব সামান্য একটুকু পানি, কারণ শাক থেকে পানি বেরিয়ে আসবে, তাই খুব সামান্য একটু পানি দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর দেখুন ঢাকনা খুলে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে গেছে, শাকগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন বড়িগুলোকে উপর থেকে এরকম ক্রাশ করে ভেঙে দেব। বড়িটা দিয়ে খুব সুন্দর করে শাকের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন এই যে বেরেস্তাটা করে রেখেছিলাম রসুন পেঁয়াজের, সেটাকে দিয়ে খুব সুন্দর করে আবারও নাড়াচাড়া করে দেব। এখন এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে একদম সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে এবং আমি নামিয়ে নেব। দেখুন কত সহজে কম সময়ে এই টেস্টি শাক ভাজার রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো আপনারাও এইভাবে মেথি শাক তৈরি করে খেতে পারেন, তেতো লাগবে না এবং খেতেও সুস্বাদু লাগবে গরম গরম ভাতের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।